খাতায় কলমে বৈশাখ মাস না পড়লেও চৈত্র মাসেই চাঁদি ফাটা গরম দক্ষিণবঙ্গে। একাধিক জেলায় জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তবে এরই মধ্যে খানিক স্বস্তির খবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত, একটি অবস্থান করছে উত্তর বাংলাদেশের উপর, অপরটি রয়েছে অসম এবং সংলগ্ন এলাকার উপরে, যার জেরে ফের একবার ঝড়বৃষ্টির সতর্কতা রাজ্যে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকলেও শনিবার থেকে টানা তিন দিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এরপর রবিবার দক্ষিণবঙ্গের সব কটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে। এই চার জেলায় ঘণ্টায় চার শূন্য পাঁচ শূন্য কিমি বেগে ঝড়ও উঠতে পারে। এর জেরে দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সোমবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টি হবে। গতিবেগ থাকতে পারে ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিমি। জারি থাকবে সতর্কতা। বৃষ্টিতে সাময়িক কিছুটা স্বস্তি মিললেও তাপপ্রবাহ এখনই পিছু ছাড়বে না। পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আজ উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলায় জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিন ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে জেলারগুলিতে। জারি হয়েছে হলুদ সতর্কতা। এরপর শুক্র ও শনিবারও উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। এদিনও সতর্কতা জারি থাকবে।